আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে যশোর অঞ্চলের জনপ্রিয় ডিম আমড়ার কোরমা রেসিপি। নারিকেলের দুধের সঙ্গে ডিম আমড়ার কোরমা রেসিপিটা অসাধারণ জমে যায়। কিছুটা মিষ্টি মিষ্টি, টক টক, ঝাল ঝাল, এত সুন্দর টেস্ট বলে বোঝানো যাবে না। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। তো এখানে ডিম আমড়ার কোরমা রেসিপিতে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি দেখতে থাকো। এখানে আমি ডিম আমড়ার কোরমা রেসিপির জন্য 4 পিস আমড়া সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। সুন্দর করে আমি চাকু দিয়ে গাটা কিছুটা কেটে কেটে নিয়েছি। এরপরে এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি চলে যাব মূল উপকরণে। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব আমি কিছুটা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে আমি দিয়ে নিব যে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটা দিয়ে সুন্দর করে ভেজে নিব। হলুদটা দিয়ে নিচ্ছি, ডিমের কালারটা একটু সুন্দর আসবে এজন্য। তোমরা চাইলে খালি খালিও ভেজে নিতে পারো। আমার এই রেসিপির এ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি ডিমটা হালকা করে ভেজে নিচ্ছি। ডিমটা হালকা করে ভেজে আমি তুলে নিব। ডিমগুলো তুলে নিয়ে আমি যে বাকি তেলটা ছিল তেলের মধ্যে আমি দিয়ে নিব পেঁয়াজ বাটা। এখানে আমি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে নেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করব জিরা গুঁড়া। জিরা বাটাটা দিয়ে আমি সুন্দর করে বাটা মশলাগুলো তেলের সঙ্গে কষিয়ে নিব। সুন্দর করে মশলাটা কষানো কিছুটা হয়ে আসলে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। লবণটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে এখানে ব্যবহার করব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। ডিম আমড়ার কোরমা রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো, এতটাই স্বাদ। এরপরে আমি সুন্দর করে কষিয়ে নিয়ে এখানে আমি কিছুটা নারিকেলের দুধ ব্যবহার করব। নারিকেলের দুধটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে যে আমড়াগুলো আমি ছিলে রেখেছিলাম সেই আমড়াগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি মিডিয়াম আঁচে দিয়ে 10-15 মিনিটের জন্য রান্না করে নিব।
কারণ আমড়াটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে, এজন্য আমি আগে থেকে মিডিয়াম আঁচে এভাবে করে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। তোমরা চাইলে এখানে আমড়াগুলো কেটেও দিতে পারো। আমি এখানে আস্ত আমড়া দিয়ে রান্না করেছি। এরপর আমি ঢাকনাটা তুলে দেখছি আমড়াটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে আমি যে ডিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে নিব। ডিমগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব মশলার সঙ্গে। মশলার সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি ব্যবহার করব তেজপাতা, দারচিনি, এলাচ। এখানে আমি তেজপাতা, দারচিনিগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে সুন্দর করে আমড়া ও ডিমটা কষিয়ে নিব। মশলাটা যতটাই কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। এখানে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। এরপরে আমি যে বাকি নারিকেলের দুধটা রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ডিম আমড়ার কোরমা রেসিপিটা রান্না করে নিব। এর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নারিকেলের দুধের যে মিষ্টি ভাব নিচে লেগে যেতে পারে। এভাবে করে আমি রান্না করে ফিরে আসলাম। এখানে ডিম আমড়ার কোরমা রেসিপিটা প্রায় হয়ে আসছে। এরপরে আমি এখানে ব্যবহার করব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। গুঁড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি তারপরে ব্যবহার করব স্বাদটা দ্বিগুণ হওয়ার জন্য 2 চা চামচ ঘি। ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ রেখে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। তোমরা চাইলে এখানে কিছুটা চিনিও ব্যবহার করতে পারো। আমি এখানে চিনিটা ব্যবহার করিনি, কারণ আমার নারিকেলের দুধটা অনেক মিষ্টি ছিল, এই জন্য আমি চিনিটা ব্যবহার করিনি। এভাবে করে আমি ঘিটা দিয়ে পরিবেশন পাত্রে তুলে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব ডিম আমড়ার কোরমা রেসিপিটা।
রান্নার রেসিপি সবাই তৈরি করতে জানে। আমি ফ্যামিলিতে যেভাবে রান্না করে থাকি আমি সেভাবেই তোমাদের মাঝে শেয়ার করেছি। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যাবে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন রেসিপি নিয়ে।